বারে বারে যেন আসি ফিরে এমন দেশে, উষ্ণ বালির বুকে সূর্য যেথায় ওঠেন হেসে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আরও একটি নতুন পর্বে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আশুগঞ্জের লালপুর ইউনিয়নের সুন্দর সুন্দর কিছু জায়গা। আশুগঞ্জ থেকে ভাইয়ার বাইকে করে রওনা হলাম উপজেলা সংলগ্ন রাস্তা দিয়ে। তো শুরুতেই আমার নজরে পড়লো একটা নার্সারি, যেটা দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই নেমে গেলাম নার্সারিতে। আমরা যেহেতু ঘুরতে বের হয়েছি তাই কোনো গাছ কেনা হয়নি, তবে এখানে কিন্তু নানান জাতের ফলের ও ফুলের বিভিন্ন গাছ রয়েছে। তারপর চলে আসলাম আমাদের আশুগঞ্জ 50 শয্যা বিশিষ্ট উপজেলা কমপ্লেক্সে। রাস্তার সাথেই একদম এই হাসপাতাল, তাই ভাবলাম একটু নেমে কিছু ভিডিও ফুটেজ নিয়ে নেই। এখন বিকালবেলা হওয়ার কারণে তেমন মানুষ নেই, একেবারে নিরিবিলি একটা পরিবেশ। হাসপাতালের সামনে এই ছোট্ট বাগানটা কিন্তু দারুণ সুন্দর, রং বেরঙের ফুলের কারণে অনেক বেশি আকর্ষণীয় লাগছে। ফুলের প্রতি সবারই ভালো লাগা কাজ করে, কিন্তু আমি একটু বেশি ফুল পছন্দ করি। আর আশেপাশে যদি ফুল গাছ থাকে তাহলে আমার মন এমনিতেই ভালো থাকে সবসময়। সামনে একটা বড় মাঠ, যেখানে ঘাস একদম সবুজ গালিচার মতো হয়ে গেছে। তারপর আমরা চলে আসলাম নতুন একটা ব্রিজে। আশুগঞ্জ থেকে নবীনগর যাওয়ার জন্য নতুন রাস্তা হচ্ছে। এখানে একটা বড় খাল আছে মেঘনা নদীর সাথে লাগানো, এর জন্য বিশাল বড় একটা ব্রিজ বানানো হয়েছে। এখন বর্ষার সময় হওয়াতে চতুর্দিকে পানিতে একদম ভরপুর। ব্রিজের ডান দিকে রয়েছে মেঘনা নদী। বিকালবেলা প্রতিদিন এখানে অনেক মানুষ আসে, কারণ ব্রিজের উপর থেকে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তারপরে আপনি একটা দারুণ সূর্যাস্ত দেখার সুযোগ পাবেন। আমরা মূলত আসছিলাম লালপুরে বিখ্যাত শুটকি পল্লী দেখার জন্য। আসার পর যেটা জানতে পারলাম, বর্ষার সময় শুটকি দেওয়া হয় না। শুটকি পল্লী দেখতে চাইলে অবশ্যই আপনাকে শীতে আসতে হবে। হাতের ডান দিকে মেঘনা নদী, ইটের ভাটা, লাল সূর্য, সবকিছু মিলিয়ে অসম্ভব সুন্দর একটা ভিউ। আবার বাম দিকের চিত্র কিন্তু ভিন্ন রকম সুন্দর। আসলে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য এক এক ঋতুতে এক এক রকম হয়ে থাকে। ঠান্ডা বাতাস, কোলাহল মুক্ত একটা পরিবেশ, সবকিছু মিলিয়ে দারুণ একটা পরিবেশ। বর্ষায় ছোট নৌকা দেখলে আমার রবীন্দ্রনাথের সোনার তরী কবিতার কথা ভীষণ মনে পড়ে, তাই আমি আমার কাকের গলায় রবীন্দ্রনাথের সোনার তরী কবিতার মাঝখানের কিছু অংশ আবৃত্তি করে ফেললাম, যদিও বা আমি একদমই আবৃত্তি করতে পারি না।
গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমার সোনার দানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পরি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরি।
এখন চলে আসলাম ভাইয়ার স্কুলের সামনে, যেখানে রয়েছে শতবর্ষী পুরানো একটা মন্দির। ভিতরে একদম অন্ধকার, দেখে মনে হচ্ছে ভুতুরে ভুতুরে একটা বাড়ি। একটা সময় এই এরিয়াতে প্রচুর হিন্দু ধর্মাবলম্বী ছিল, এখনও আছে, তবে আগের তুলনায় অনেক কম। কারণ 1947 সালের দেশ ভাগের পর থেকে হিন্দু ধর্মাবলম্বীরা ভারত চলে যেতে থাকে, যার দরুন আগের তুলনায় হিন্দু ধর্মাবলম্বী আমাদের এই এরিয়াতে অনেকটা কমে গেছে। যাই হোক, আমি কিন্তু ছোটবেলা থেকেই ভূতকে ভীষণ ভয় পাই, যদিও ভূত বলতে কিচ্ছু নেই, তাও ভয় পাই কেন জানি। তারপর আমি আস্তে আস্তে মন্দিরের সামনের দিকটা দেখছিলাম খুব মনোযোগ দিয়ে। মন্দিরের ইটের দিকে খেয়াল করলেই বোঝা যায় যে এইটা বহু বছরের পুরান একটি মন্দির। আমি আবার অনেক বছরের পুরান যে নির্মাণগুলা থাকে ওইগুলা দেখতে ভীষণ পছন্দ করি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। পাশাপাশি ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। একটা জায়গাতে হঠাৎ করেই দেখি সুন্দর একটা ভিউ, তারপর নেমে গেলাম এবং কিছু ছবি নিয়েছি যেগুলো ভিডিওর একদম শেষের দিকে দেওয়া আছে। তারপর সেখান থেকে চলে আসি আশুগঞ্জের ফ্যামিলি ফুড পার্কে ফুচকা খাওয়ার জন্য। এই ফ্যামিলি ফুড পার্কের সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তাই এখন আর কিছু বলছি না। যারা ফ্যামিলি ফুড পার্ক সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমার চ্যানেলের ওই ভিডিওটা দেখে আসবেন, আশা করি সবকিছু জানতে পারবেন। আমরা যখন প্রথম আসি তখন নাগরদোলা আর এই যে এখানে একটা কচ্ছপ আছে, এই কচ্ছপটা ছিল না। তবে সবকিছু মিলিয়ে আমি একটা কথাই বলবো, বাচ্চাদের সুন্দর একটা সময় উপহার দিতে চাইলে চলে আসতে পারেন ফ্যামিলি ফুড পার্কে।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।